টোকাই বক্তা, এই পিচ্চি একটা বক্তা, মাঝে মধ্যে দেখি ব্যাঙের মতো লাফাইতেছে, মাঝে মধ্যে দেখি নৌকায় উঠে গান গাইতেছে, আবার ইনি বড়দের সমালোচনাও করতেছে। আজকে এই মিডিয়ার মাধ্যম দিয়ে আমি তোমাকে মেসেজ দিচ্ছি, তুমি জবানটাকে হেফাজত করো।
রফিকুল ইসলাম মাদানী প্রতিবাদ করছে। কি কারণে রফিকুল ইসলাম মাদানিকে ব্যাং বলা হলো? কি কারণে রফিকুল ইসলাম মাদানিকে টোকাই বক্তা বলা হলো? আপনারা দেখছেন ফেসবুকে, হ্যাঁ, সাদা লাল দাড়ি লাল চুল এক মুরব্বী এই কথাগুলো বলছে। মুরব্বী মুরব্বী সাবধান হয়ে যান, এই দেশটা কোনো আপনার পীর বাবার দেশ না। আমরা আপনার পীর বাবাকে এই দেশ লিখে দিই নাই, আমরা এই দেশের ভাড়াটিয়া না, কোন পীর এই দেশের একচ্ছত্র মালিক না। সোজা হিসাব। আপনি কি কারণে রফিকুল ইসলাম মাদানিকে ব্যাংক বলবেন? আপনার মতো এক হাজার রফিকুল ইসলাম মাদানির ধারে কাছে যেতে পারবেন নি।
এখনো কোন ব্যক্তি ফরিদুদ্দিন মাসউদের পক্ষ নিচ্ছে, আবার কোন ব্যক্তি বাইতুল মুকাররমের মসজিদ দখল করার চেষ্টা করছে। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির নাই যে সরকার পরিবর্তনের সাথে সাথে জাতীয় মসজিদের খতিবও বানাতে হয়। আমি জেলে দীর্ঘদিন থাকার কারণে বাংলাদেশের ইসলামী দলের সব নেতাদের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, কিছু মেহমানদারি করার সুযোগ পেয়েছি। প্রথম যখন প্রবেশ করলাম তখন পেলাম নিজামী সাহেবকে, আমিরে জামাত নিজামী সাহেবকে, সেক্রেটারি মুজাহিদ সাহেবকে একসাথে গাড়িতে গেছি এবং সবচেয়ে দুর্ধর্ষ ভয়ঙ্কর আট ছেলে আমি আর তিনি একত্রেই ছিলাম। নিজামী সাহেব ছিলেন আমার নির্জন বাসের যে বিল্ডিং তার তিনতলার উপরে। এরপরে এটিএম আজহারউদ্দিন সাহেব আর এক সেক্রেটারি, আমার সঙ্গে খুবই সুসম্পর্ক ছিল। গোলাম পরোয়ার সাহেবকে পেয়েছি।
আমি আপনাদেরকে একটা খোলা প্রশ্ন করি, এই বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে প্রত্যেকটা ইসলামী দলেই পরিবারতন্ত্র রয়েছে। শুধু ইসলামী দল না, অন ইসলামিক দলের মধ্যে পরিবার পরিবারতন্ত্র রয়েছে। শুধুমাত্র একটি দলের মধ্যে কোনো প্রকার পরিবারতন্ত্রের কোনো সুযোগ নাই, তার নাম হলো জামাত ইসলাম। তার নাম কি? জামাত ইসলাম। এই জামাত ইসলামের মধ্যে কোনো পরিবারতন্ত্রের কোনো সুযোগ নাই। আজকে আপনি আমির, কালকে আপনি নাও থাকতে পারেন, আজকে আপনি রুকন, কালকে আপনি নাও থাকতে পারেন, এবং আপনার বংশধরের মধ্যেও কেউ না থাকতে পারে। যোগ্যতার ভিত্তিতে এখানে রুকন, এখানে সেক্রেটারি, সভাপতি নির্ণয় করা হয়। কোনো পরিবারতন্ত্র নাই। পারিবারিক সূত্রে পাওয়া যোগ্যতা থাকুক আর না থাকুক, আমার দেশে কিছু লোক আছে পারিবারিক সূত্রে থাকা, ওই পাওয়ার পাইয়া কাকে কি বলবে দিশা পায় না।
সাম্প্রতিক সময় আমাদের রফিকুল ইসলাম মাদানিকে বলা হয়েছে ব্যাটটা, এরপরে বলা হয়েছে ব্যাং। আর একটা মানুষের বিনোদনের ব্যবস্থা তো আছেই, মানুষ হুজুর হয়েছে বলে তার মধ্যে যে আনন্দ করা, বিনোদন করার কোনো সুযোগ থাকবে না এটা তো নয়। বেচারা একটা নৌকা আনন্দ ভবনে গিয়ে সেখানে একটু লাফ মারছে, ওইটারে ইঙ্গিত করে বলছে ব্যাং। একজন মানুষকে ব্যাং বলে সম্বোধন করা এটা কত মারাত্মক গুনাহ হতে পারে। বাইটটা বলে বাইটটা বলা এটা কত বড় মারাত্মক গুনাহ হতে পারে। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এক সাহাবীকে বলছেন, হে কালো মায়ের সন্তান, হে কালো মহিলার সন্তান, এই বলে গালি দিলেন। আমার নবীজি শোনার পরে বললেন, আবু যর, এখনো জাহিলাত তোমার অন্তর থেকে বের হয় নাই, এ কেমন ভাষা তোমার? কালো তো আল্লাহই বানাইছে। আজ বিভিন্ন দেশে যারা আমাদেরকে সভ্যতা শেখায় সেই সমস্ত দেশে কি হয়, বর্ণবাদের শিকার হয় মানুষ। অথচ রসুল সাথে সাথে প্রতিবাদ করেছেন, একজন কালো তাই বলি কালো মায়ের সন্তান বলে তাকে গালি দেবা, তোমার মধ্যে তখনও জাহিলাত রয়ে গেছে, তুমি কেমন মুসলমান হলে? তো রফিকুল ইসলাম মাদানিকে বলল টুকাই, বলল বাইটটা, বলল ব্যাং, এরপরে জুতা পর্যন্ত মারতে চাইল বিশেষ এক শ্রেণীর সমর্থক গোষ্ঠী। এই নিয়ে প্রতিবাদ করেছেন শায়েখ জসিমউদ্দিন রহমানি, মাহমুদ হাসান গুনবী আর ওদিকে আব্দুর রহিম আল মাদানি সহ বাংলাদেশের অনেক বড় বড় ওলামায়ে কেরাম এর কঠোর প্রতিবাদ করায় এখন দেখতেছি এই আলেমগুলোর বিরুদ্ধে বিষোদ্গার শুরু করেছে এবং হেফাজত ইসলামের বড় বড় আলেমদের কান পড়া দেওয়া শুরু করছে যে এদেরকে হেফাজত থেকে বের করে দাও। জানি না গুজব কি সঠিক, সোশ্যাল মিডিয়ায় দেখলাম হেফাজত থেকেও নাকি এই আলেমদেরকে বের করে দেওয়ার অপচেষ্টা চালানো হচ্ছে। আমি বাংলাদেশ হেফাজত ইসলামকে বলতেছি, আপনি যদি এই সমস্ত আলেমদেরকে হেফাজত থেকে বের করে দেন, হেফাজত আর হেফাজত থাকবে না, ওটা একটা ওই হয়ে যাবে, মানে বিষ বিষমুক্ত সাপে পরিণত হবে, যেই সাপ কামড়াইলেও কিছু হয় না। আজকে এই স্পিডওয়ালা লোকগুলো আছে বলেই হেফাজতকে দেখে বাতিলপন্থীরা ভয় করছে। যখন মামুনুল হকের মতন লোক, মাহমুদ হাসান গুনবীর মতন লোক, রফিকুল ইসলাম মাদানির মতন লোক, জসিমউদ্দিন রহমানির মতন লোক হেফাজতে থাকবে না, তখন হেফাজত আর হেফাজত থাকবে না, ওটা নির্বিষ একটা বা সাপে পরিণত হয়ে যাবে। তখন হেফাজতকে দেখে আর বাতিলপন্থী কোনো ভয় করবে না। এই জন্য বলতেছি, আমার অবাক লাগে, যেই আলেমটা মাজলুম আলেমের বিরুদ্ধে দালালি করেছে, যেই মঞ্চ থেকে আমার নবীকে থাবা বাবা নামের পেজ খুলে অনবরত আমার নবীর ইজ্জত নিয়ে সিনেমিনে খেলা খেলা হয়েছে, আমার নবীর ইজ্জতের বিরুদ্ধে কলম ধরেছে, আমার নবীর পবিত্র স্ত্রীদের ব্যাপারে কলম ধরেছে, আমার নবীর ব্যাপারে মিথ্যা অপবাদ রটনা করেছে, সেই মঞ্চের একচ্ছত্র সেনা নায়ক সেই আলেমের দালালি আপনি কেমনে করলেন? তারে আপনি কেমনে তালই বললেন? তারে আপনি কেমনে আপনার আত্মীয় পরিচয় দিলেন? আমার তো বুঝে আসছে না। কি আশ্চর্য! রফিকুল ইসলাম আসল কথা ফাঁস করে দিয়েছে বলে বেচারার দোষ হয়ে গেছে। আসলে হক কথা শোনার মতন যোগ্যতা যাদের নাই তাদের রাজনীতির মাঠে থাকার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। হক কথা শোনার মতন যোগ্যতা যাদের নাই তাদের মাঠে থাকার কোনো প্রয়োজন নেই, সে যেই দল হোক না কেন। হক এবং সঠিক সমালোচনা সহ্য করার মতন ক্ষমতা আপনার থাকতে হবে। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আজ আমরা একটা স্বপ্ন দেখছিলাম, বাংলাদেশের সকল ঘরানার উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে দিন কায়েমের একটা স্বপ্ন দেখছিলাম, কিন্তু সে স্বপ্ন আবার মরীচিকায় পরিণত হয়েছে। হুজুরদের মধ্যে আমাদের মধ্যে যে কামড়া কামড়ি শুরু হয়েছে, এ কামড়া কামড়ামি কারণে ঐক্য এখন বিশাল এক মরীচিকা, ওটাকে আর ধরে পাওয়া সম্ভব নয়। এজন্য আমি বাংলাদেশের অন্যান্য ওলামাই কেরামের প্রতি উদাত্ত আহ্বান জানাব। আজকে একজন কওমি আলেম হাবিবুল্লাহ হাবিবুর রহমান কাসেমি তিনি বলেছেন যে আমরা কওমি ওলামাই কেরাম আমরা রাজনীতির দিক দিয়ে এত পিছিয়ে, এত দুর্দশার মধ্যে যে রাষ্ট্রীয় ক্ষমতা যদি আমরা পাই সঠিকভাবে পরিচালনা করতে পারবো, এমন নির্ভীক নির্ভীক এবং নির্ভয়ে বলার মতন দুঃসাহস আমাদের এখনও হয় নাই, যা জামাত করে ফেলেছে। জামাতের হাতে এই দেশে শাসনভার আসলে তারা সুন্দরভাবে দেশ পরিচালনা করার ক্ষমতা রাখে, কিন্তু আমরা এখনও পিছিয়ে আছি। তবে আলহামদুলিল্লাহ, সত্য যেটা সেটা বলতেই হবে, আমাদের কওমি ঘরানার যে সমস্ত আলেমরা গিয়েছে তারাও খুব সুন্দর এবং সঠিকভাবে দেশ পরিচালনার কাজ আঞ্জাম দিয়েছেন। তার বাস্তব প্রমাণ মুফতি আমিনী রহিমাহুল্লাহ, মুফতি শহীদুল্লাহ রহমতুল্লাহ আলাই, তারপরে মুফতি আক্কাস রহমতুল্লাহ আলাই, এরকম মাওলানা আতাহার আলী রহমতুল্লাহ আলাই, এরকম যারাই আমাদের কওমি ঘরানার এই এমপি হয়েছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন। এবং ধর্ম প্রতিমন্ত্রী হয়েছিলেন মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহি। অতএব একেবারে যে আমাদের কওমির মধ্যে রাষ্ট্র পরিচালনা করার মতন যোগ্য লোক তৈরি হয়নি, এটাও আমি একেবারে মেনে নিতে পারছি না। হ্যাঁ, অনেক আছে, তবে আরও আর জামাতের তুলনায় আমরা অনেক পিছিয়ে, জামাতের তুলনায় অনেকেই পিছিয়ে আমরা। তবে এই পিছানোর মূল কারণ হলো ওই যে আমরা একসময় ফতোয়া দিয়েছি। কি ফতোয়া? রাজনীতি করা হারাম। এই রাজনীতি করা হারাম বলে এই ফতোয়া দেওয়ার কারণে আজকে রাজনীতির জায়গাটা দখল করেছে মদখোর, মহিলাখোর, তারপরে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সুদখোর, বেঈমান, এরা ওই জায়গাগুলো দখল করে নিয়েছে। আজ যদি আমরা রাজনীতি হারাম ফতোয়া না দিয়ে রাজনীতি হালাল ফতোয়া দিয়ে প্রথম থেকেই যদি এই দেশের ওলামায়ে কেরাম রাষ্ট্রীয় সকল কার্যে নেতৃত্ব দিত, এলাকার সামাজিক কাজগুলোতে নেতৃত্ব দিত, আজ মেম্বার থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত সব যদি ওলামায়ে কেরাম হতো, তাহলে এই সোনার বাংলাদেশ আজকে ধ্বংস হওয়ার দ্বার প্রান্তে যাইত না। আজকে ভালো মানুষের হাতে নেতৃত্ব নাই বলেই তো দেশটার এই পরিণতি হয়েছে। আজ আজ নাস্তিক লোকগুলো ওরা এখন ক্ষমতায় বসে যা মন তাই করছে। এই যে শিক্ষা শিক্ষানীতি সংশোধনের জন্য কমিটি গঠন করা হয়েছে, একজন ইসলামী স্কলার রাখা হয় নাই। বড় দুঃখ। আমার সন্তান, এই দেশের নব্বই পার্সেন্ট মুসলমানের সন্তান কি পড়বে, কি লিখবে, কি শিখবে, এটা নির্ধারণ করতেছে কট্টর ধর্মবিদ্বেষী লোকগুলো। আহারে, একজন হিন্দুর ওখানে জায়গা হয়েছে, অথচ বাংলাদেশে এত আলেম, এত উলামায়ে কেরাম, একজন আলেমের জায়গা হলো না। এর চেয়ে লজ্জার কি হতে পারে? আসলে আমরা যতই এই এত কষ্ট করে আলেমদের রক্তের উপরে ভিত্তি করে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হলো, আলেমদের রক্ত নয় শুধু, এই দেশের ধর্মবিশ্বাসী ধর্মীয় মৌলবাদের উপরে অটল থাকা যুবক ভাইদের রক্তের বিনিময়ে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হলো। অত সেই স্বাধীন বাংলাদেশের শিক্ষানীতির প্রণয়ন করছে যারা এই স্বাধীনতার বিরুদ্ধে ছিল, সেই লোকগুলো। এর চেয়ে দুঃখ আর কি হতে পারে? এর মূল কারণ হলো আমরাই। আমরা প্রথম থেকে আমরা কি করেছি, ওই ইংরেজি পড়া হারাম ফতোয়া দিয়ে দিয়েছি, এটা পড়া হারাম ফতোয়া দিয়ে দিয়েছি। এই জন্য ডাক্তার কারা? ওরা। ইঞ্জিনিয়ার কারা? ওরা। জজ কারা? ওরা। উকিল কারা? ওরা। ব্যারিস্টার কারা? ওরা। সবই ওরা। এই জন্যই অবস্থা এটাই হয়ে গেছে।